এমনিতেই ঠান্ডা পড়েছে, তার উপর দিচ্ছে আবার বৃষ্টি। আর অনেক জায়গায় দেখছি বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও বৃষ্টি হয়েছে। আমাদের এখানে এমন না যে বৃষ্টি মানে খুব জোরে হয়েছে, আর এটাও না যে বৃষ্টি হয়নি, তবে হ্যাঁ বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পর আমাদের এখানে রোদ্র উঠেছে। তো লেপ কাঁথাগুলো তো জানোই বৃষ্টির মধ্যে এমনিতেই ঠান্ডার দিনে কীরকম ঠান্ডা ঠান্ডা লাগে, আর বৃষ্টি তারপর বৃষ্টি দিয়েছে। তো আজকে যেহেতু রোদ্রু দিয়েছে, তো ভাবলাম লেপটা একটুখানি রোদ্রুতে দিয়ে দিই। আবার সারাদিনের কাজকর্ম পড়ে আছে, সকালবেলা সবে ঘুম থেকে উঠে বাচ্চাদের পড়িয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। বাড়ির কাজকর্ম করে বাইরে গিয়েছিলাম কাপড় মেলতে, মানে কাপড় মেলা হয়ে গিয়েছিলো, কাপড়টা আর কি উল্টে দিতে গিয়েছিলাম। আজকে রোদ্রু উঠেছে খুব সুন্দর। আর এখানে আমি শাক তুলতে চলে এসেছি, মানে রোদ্রুর মধ্যে বসে শাক তুলছি, তবু রোদ্রুটা আর কি শরীরে লাগছে না। এখন তো বুঝতেই পারছো ঠান্ডার দিন, আর ঠান্ডার দিনে সবাই বাড়ির মধ্যে কোথায় একটুখানি রোদ্রু পড়ে সেখানে একটু রোদ্রু তাপাস, ঠিক সেরকম আমাদের বাড়ির সামনে ক্ষেত, ক্ষেত বলতে এখানে এই যে ডিগিটা ছিল সেখানে কিছু শাক সবজি ফেলেছে, তো সেখানে তার মধ্যে নোটে শাক হয়েছে, এগুলো কাটা নোটে, তো সেই শাকটা হয়েছে। এটা এমনি যে শাকটা হয় সেই শাকটাই হয়েছে, তো সেটা আমি তুলেছি। ওই যে কাপড়গুলো দেখছো, সমস্ত কাপড় ধুয়ে মেলে দিয়েছিলাম। তো একটু পরপর দেখছি যাতে উল্টে না, মানে উল্টে দিচ্ছি আর ড্রেনের মধ্যে পড়ে না যায়। এখন ড্রেনটা হয় না, কাপড়ের জন্য খুবই অসুবিধায় পড়তে হয়। দুই তিন দিন পর পর পাতলা পাতলা শাড়িগুলো মার দেওয়া হলে একটুখানি চোখে চোখে না রাখলেই কাপড়টা পরে একদম ড্রেনে চলে যায়। ক্লিপ দিয়ে আটকাই, আর এখন তবে বারবার করে দেখতে হয় যদি পড়ে টরে যায় আবার। তো দেখো এই যে শাকগুলো এনেছি, আর এই যে কাটা নোটের শাকগুলো কিন্তু দারুণ লাগে। তো বেশি করে হালকা একটু বেশি করে তেল টেল দিয়ে ভাজা ভাজা করলে বেতো শাকের থেকে আমার এই শাকটা বেশি ভালো লাগে। তবে বেতো শাক আর এই শাক আবার অনেক শাক আছে সেগুলোর বীজ হয় না, ওগুলো এমনি যে শাক করে সেই ক্ষেতের মধ্যে হয়ে থাকে, নিজে নিজে হয়ে থাকে। শাকগুলো খুব ভালো লাগে। এই শাকগুলো না বাজারেও পাওয়া যায় না। আর শাকটা যেহেতু খেয়েছি দারুণ হয়েছে খেতে, আর রান্নাটাও ভালো করেছিলাম। আর এতগুলো শাক যে রান্না করতে করতে এত কম হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। এত সবুজ সবুজ শাক দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো শাক তুললাম, আর শাক টাক তুলে দেখো বাইরে বললাম না তোমাদের একটু পর পর দেখছি এত হালকা হালকা হাওয়া দেয়, আর কাপড় চোপড় বাইরে আছে, সব কাপড়ে তো ক্লিপ দেওয়া বা কাটা দেওয়া সম্ভব না, তো একটু একটু দেখে দেখে রাখছি। আর যে দেখতে পাচ্ছ জমিটা, ওইখান থেকেই শাক তুলে এনেছি। দেখো কত রোদ্রু, তো রোদ্রুটা আর কি মনে হচ্ছিলো না ঠান্ডার দিন। আর এখানে কামরাঙ্গা এনেছিলাম, এর আগেও একবার কামরাঙ্গা খেয়েছি, এটা মা নিয়ে এসেছে। আর একটুখানি কমলা লেবু মা এনেছিল, এই বছরে এটাই প্রথম কমলা লেবু খাওয়া। তো এখানে আবার আছে চালতা, চালতাগুলো ভাবছি আচার বানাবো, সেটা একটা অন্যদিন যদি বানাই তো তোমাদেরকে দেখাবো আমি কীভাবে চালতার আচার বানাই। আর চালতা এমনিতে তো একদম বাজে লাগে খেতে, কিন্তু আচারটা দারুণ লাগে খেতে। তো এখানে একটু কমলা লেবু নিয়ে আমি খেয়ে নিলাম আর কি কমলা লেবুটা। তারপরে এখানে মাকে বললাম একটুখানি লঙ্কা কেটে দিতে। আমি রসুনটা ছুলে থেতো করে কালো জিরে রসুন দিয়ে তেলের মধ্যে একটুখানি ভাজাভাজি করে নিয়েছি। শাকটা ভাজবো ভাবছি, শাকটা দিয়ে ভাত খাবো।
আর শাকটা তুলে আনলাম তো এরকম সঙ্গে সঙ্গে তুলে এনে ধুয়ে রান্না করে খেলে না সত্যি ভালো লাগে। তো আমি এখানে রসুনের পরিমাণটা অনেকটা বেশি দিয়েছি, আমি বুঝতে পারিনি যে শাকটা কমে গেলে এতটা কমে আসবে। তো এখানে মা লঙ্কা দিয়ে দিল চারটে থেকে পাঁচটে, ব্যাস।
দিয়ে দেবো আমার শাকটা, রসুনটা ভাজা হয়ে গেছে।
এবার এটাকে ভালো করে ভেজে যে একটা রসুনের যে একটা গন্ধ আছে তো সেই গন্ধটা বের হবে, তারপর আমি শাকটা দিয়ে দেবো। আর শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শাকটা কমতে শুরু করবে, আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে শাকটা হয়ে যাবে। আর এই শাকটা মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর যেহেতু এগুলো নদী শাক, কাটা নদী শাক, খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে। হালকা লবণ হালকা হলুদ দিতে হবে, কারণ মা বাবা বলছে লবণ কম দিতে কম দিতে, কারণ চোখেই তো দেখতে বেশি, লবণ পড়লেই তো শাক নিমেষের মধ্যে কমে একটুখানি হয়ে আসবে। তো এতটা যে কমে যাবে না সেটা ভাবিনি, তবে লবণটা ঠিক হয়েছে, লবণটা একদম কম দিয়েছিলাম। তো শাকটা রান্না করে ভাবছিলাম আজকে নদী যাবো। তো চলো আমার রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে আমার ছিল ডিমের তরকারি, মানে সরি মাছের ঝোল আলু দিয়ে, আর ওখানে রয়েছে মাছের মাথাটা যে করেছিলাম সেটা, আর ওখানে রয়েছে হচ্ছিলো আলু আর মিষ্টি কুমড়া আর করলা ভাজা।
অনেক দিন পর নদীতে এসেছি, আর আজকে নদীতে এসেছি অনেক দিন পর। আর নদীতে এসেছি মিষ্টুর সঙ্গে, তোমরা অনেক অনেক দিন পর আমার ভিডিওতে মানে মিষ্টুকে দেখতে পারলে।
হাই।
তো মিষ্টুর পরীক্ষা চলছিল, এখন ওর পরীক্ষা মানে ফাইনাল এক্সাম আর কি শেষ, আর একটা আছে সেটা কি জানি বলি ব্যায়াম।
হ্যাঁ,
তো ব্যায়াম পরীক্ষা সেটা কোনো ব্যাপার না। তো এবার আমাদের এদিকে নদীতে যেহেতু অনেকদিন পর আসলাম, এখন কিরকম কি ক্ষেত হয়েছে বা কে কি ফসল করেছে তোমাদেরকে দেখাবো একটু একটু করে, বেশি দূর যাবো না। এখন চারটা দুই বাজে। দেখো সূর্য, বললাম না তখন রৌদ্র ছিল কি না, দেখো এখন অনেকটা রৌদ্র উঠেছে। আর এখন দেখো এই পাশটা পুরো ক্ষেত ফাঁকা, আর এখন আলু সবাই লাগাচ্ছে, আর মটরশুঁটি হবে, মটরশুঁটি হয়েছে, তো আমি তোমাদেরকে সেটা দেখাবো, মটরশুঁটি গাছ দেখাবো আর মটরশুঁটি দেখাবো। তো চলো মটরশুঁটি ক্ষেতের সামনেই আছি, এই যে মটরশুঁটি। আর মটরশুঁটি কিন্তু আ এর আগে আমি একবার তুলেছিলাম, কি খাইলাম রে, মানে একটা ছোট একটা ইসে দিয়ে দুজন মিলে হেঁটে যাচ্ছি না, পড়ে যাবো। আও মিশু বললাম। তো মটরশুঁটি কিন্তু মটরশুঁটি কিন্তু শাক কিন্তু খাওয়া যায়, দারুণ লাগে।
আমি প্রথমে দিলাম।
মটরশুঁটির পাতা কিন্তু খাওয়া যায়, অনেকেই খায়, আর মটরশুঁটিও খাওয়া যায়।
আমি পরে
তো চলো একটুখানি ইসে করি, মানে মটরশুঁটি দেখাই তোমাদের, আর আমিও দেখি আর তুলি।
দেখ মোটর হয়েছে,
যারা যারা দেখোনি তারা তারা দেখে নাও মটরশুঁটি গাছ কীরকম হয়।
তুলবি এখন।
এটাই মটরশুঁটি ক্ষেত, আর এবার আমি একটু মটরশুঁটি তুলবো। আর এটা আমাদের ক্ষেত না, জানি না কার ক্ষেত, দেখলে পরে। দেখো এই যে মটরশুঁটি, আর এটাই মটরশুঁটি গাছ, দেখো পাতাগুলো কি সুন্দর না। আর মটরশুঁটি এই গাছে কিন্তু নেই, কি তবে মটরশুঁটির ফুল আছে, এখনো হয়নি। এইগুলোতে দেখো মটরশুঁটি হয়েছে, দেখছি কত সুন্দর।
যেগুলো হয়েছে।
মিষ্টু কাঁচা মটরশুঁটি খাস? হ্যাঁ এটা খাতো।
হুম, খাই অল্প অল্প।
আমি কাঁচা মটরশুঁটি খাই না,
আমিও তো বেশি খাইতে ভালো
মিষ্টি মিষ্টি করে ভালো লাগে না। মিষ্টু খাচ্ছে কিরকম, এরকম টাটকা টাটকা ক্ষেত থেকে তুলে খাওয়ার মজাটা কিরকম বল?
ভালো না।
ভালো না? অন্য ফল হলে ভালো লাগতো, মটরশুঁটি তো ফলের মধ্যে পড়ে না, না আর সবজির মধ্যেই পড়ে, আমি জানি না। তবে মটরশুঁটিটা আমার ভালো লাগে না।
আর গাজর
গাজর অনেকেই খায়, আমার গাজরও ভালো লাগে না। এখানে দেখো বেতো শাক আছে, মানে এখানে শাকের কোনো অভাব নাই দেখছি। ওই পাশে আবার ঢেঁকি শাক, এখানে ধান হয়েছে, ধান কাটা হয়েছে, এবার আলু করবে।
আমার
ওই পাশে দেখো সূর্যি মামা, ওইখানে আবার অনেক বাড়ি হয়েছে, ওইদিকে বাড়ি হয়েছে, তারপরে এদিকে বাড়ি, ওইদিকে সবাই আলু গাড়ছে।
আমার মিট খেতেও ভালো, আমার মিট খেতেও ভালো লাগে। তোকে কেমন লাগে রে
আর এটা মটরশুঁটি ক্ষেত, তার পাশে আলু করেছে, এখানেও আলু করবে।
মিট খেতে?
মিট না রে, বিট, বিট খেতে জঘন্য লাগে,
হ্যাঁ মিট আমাকে সেই লাগে। আমি অনেক দিনই খাচ্ছি, এখন খাইনি।
ভালো লাগে না। এবার একটুখানি শাক তুলবো, অনেকদিন পর শাক তুলতে এসেছি নদীতে।
আমি
অনেক দিন পর নদীতে আসলাম তো, আর নদীতে ঠান্ডার দিনে তো অনেক রকমের শাক হয়, মটরশুঁটি হয়, আলু সবে লাগানো শুরু হয়েছে এখন, তারপরে সর্ষে হবে। আর ধানটা আর বাদামটা সেটা বর্ষাকালে হয়, মানে বৃষ্টির সময় হয়, আর শাকটা এই শীতের সময় হয়। আর শীতের সময় বাঁধাকপি, ফুলকপি, আবার বেগুন অনেক কিছু হয়, ওটা দূরে দূরে। কাছে এই ক্ষেতে এখন মটরশুঁটি হয়েছে। আর আমি মটরশুঁটির ওখানে যে বেতো শাকটা হয়েছে আমি সেই শাকগুলোই ছিঁড়ছি। আর আমি খেতে থেকে মটরশুঁটি ছিঁড়বো না, যে আমার দূরে দেখতে পাচ্ছ একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে, ওটা তারই ক্ষেত। আর আমি জানি না যে তার ক্ষেত, তবে আমি মটরশুঁটি ছিঁড়িনি, আমি এমনি শাক তুলছিলাম। তো আর আমি বললাম যে কবে মটরশুঁটি ছেঁড়া হবে, তাদের এটা প্রথম, মানে খেতে প্রথম এখনও মটরশুঁটি তোলেনি। তো তোলার পর আমি একটুখানি মটরশুঁটি পাতা তুলতে চেয়েছিলাম, তারপরে আমি আবার শাক তুলেছি, আবার নিয়ে আসতেও ভুলে গিয়েছি। মানে ভিডিও চক্রে পড়ে আমি যে শাকগুলো তুলে রেখেছি কোথায় কোথায়, আমি একটুখানি তুলছি আর এখানে রাখছি, আবার তুলছি ওখানে রাখছি, তারপর পরে দেখি আর শাক নেই, খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, শাকটা তুলে শুধু আমার তোলাটাই বেকার গেল। আর বাড়িতে যে শাকটা তুলে এসেছি সেটা খেয়ে আমি নদীতে এসেছি। আর নদীতে কার কার শাক তুলতে ভালো লাগে জানি না, আমার দারুণ লাগে শাক তুলতে।
দেখো মটরশুঁটি ক্ষেতের মানে মাঝখানে মাঝখানে কত বেতো শাক হয়েছে।
তো এখানে দেখো এত সুন্দর আর এত ঘন ঘন শাক, মানে খুঁজতেই হয় না যে কোথায় কোথায় আছে, মানে তাকালেই শাকের শাক।
বড় মটরশুঁটি ছিড়বা?
আর মটরশুঁটির শাকের যে কচি কচি পাতাগুলো আছে সেইগুলোও ভালো লাগে।
হ্যাঁ
কিন্তু এই যে বললাম ফুল হয়েছে, এইভাবে তো ছেঁড়া যাবে না, ফুলটা যদি না থাকতো তাহলে পাতাগুলো ছেঁড়া যেত।
কার ছিঁড়ি মটরশুঁটি কয়টা?
কেননা যে করে কত কষ্ট করে করে তারাই জানে, এইভাবে ছেঁড়াটা ঠিক নাই।
না।
তবে একটা দুটো ছিঁড়েছি, সেটা আমি তখন দেখেছিলাম, মিষ্টুকে বললাম কাঁচা কাঁচা খেতে, কিন্তু আমার মটরশুঁটি ভালো লাগে না।
তো দেখো মানে এত বড় বড় হয়েছে, এই যে কি বলে এগুলোকে, ফুল হয়েছে, বেতো শাকের মধ্যে ফুল হয়েছে।
মটরশুঁটি, গাজর, বিনস এসব আমার ভালো লাগে না।
আর যে সাইডে সাইডে ফুল নেই সেগুলো ছিঁড়বো।
আর তবে শাকটা ভালো লাগে, আমার মাকে বেশি ভালো লাগে শাক, সব থেকে আমার মা বেশি খায়, তো মার সাথে সাথে আমার একটু খাওয়া হয়ে যায়।
বিকেলবেলা করেই শাক তুলতে বেশি ভালো লাগে, রোদ্রু নেই কিছু নেই। আমি সুন্দর সুন্দর করে
দেখো বেতো শাকগুলো কত সুন্দর
অনেকগুলো নিছি।
শাকগুলো ছিঁড়ে নেবো।
হয়েছে আর অনেকটা বড় হয়েছে।
ও বাবা দেখি দেখি দেখি, মিশু শাক তুলেছে আর আমি শাক তুলছি, দেখি মানে কি বলবো, আমারটা দেখে তো শিখতে পারিস।
তো দেখো এই কীভাবে শাক তুলেছি।
এইভাবে কেউ শাক তুলে একটা একটা করে চব্বিশ ঘন্টা তো পার হয়ে যাবে রে, চোদ্দ ঘন্টা তো দূরের কথা, চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে। এইভাবে ছিঁড় দেখ, এদিকে এদিকে শাক তোলা তোকে শিখাচ্ছি।
এগুলো ফুল না সেগুলো।
এই যে শাকটা দেখতেছিস, এই পাতাগুলা ছিঁড়বি না, ঠিক আছে?
হুম
এই যে এইখানে ছিঁড়বি, হইলো, ঠিক আছে?
গাদ্ধ শাক তুলতে পারে না, খাইতে আইছে আবার। ছিড় মিষ্টু, এখন শুধু এগুলা শাক ছিঁড়বি, ঠিক আছে? যাওয়ার সময় মটরশুঁটি ছিঁড়ে দৌড়, হুম ঠিক আছে?
ঠিক আছে রে।
চুপ করে এখন মটরশুঁটি কিন্তু ছিঁড়বি না। ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিলাম, বেশ সুন্দর লেপ টেপ নিয়ে। দেখতে দেখতে হঠাৎ মাথায় এলো যে একটু পায়েস বানিয়ে খাই, মানে কোনো প্ল্যান ছাড়াই, মানে শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে কেন জানি না মনটা খুব পায়েস পায়েস করছে। তো আমি কী বললাম, ওই যে বললাম কোনো কিছু ছিল না, প্ল্যান ট্যান ছিল না, তবে ঘরে সব কিছু ছিল, দুধটা ছিল আর চাল শেষের দিকে, মানে পায়েসের চাল শেষের দিকে, তো এটা লাস্ট। তো ভাবলাম একটুখানি চাল দিতে হতো, আমার চালের পরিমাণটা বেশি হয়েছে, মানে এখানে দুই ভাগ করতে হতো, তবে চালের মধ্যে আমার মা আগেই ভুল করে চিনি দিয়ে দিয়েছে, তো চালটা নষ্ট হয়ে যাচ্ছিলো। তো আমি চালটা একবারে পুরোটা চাল দিয়ে একদম পায়েসটা একদম ভাতের মতো হয়ে গিয়েছে, মানে দুধে দুধ একটুখানি আর চাল অনেকটা। আর এক কেজি দুধে একশো গ্রাম চাল দিয়ে যে পায়েসটা হয় সেই পায়েসটা এত টেস্ট লাগে কি বলবো। আর এখানে হাফ কেজি দুধ ছিল, তাহলে একশো গ্রামের বেশি আমার দুধ মানে সরি চাল লাগতো, কম লাগতো, একশো গ্রামের কম। তবে এখানে আমি একশো গ্রামের ওই একটুখানি মতো ছিল সেটা দিয়ে দিচ্ছি। এই যে বললাম তোমাদের আমার কোনো প্ল্যান ছিল না, তো পায়েস বসিয়ে আমি এখানে কিশমিশ নিতে এসেছি। আর কিশমিশ আমি আগের থেকে ভেজাইনি, আর কাজু বাদাম ছিল না আমাদের ঘরে। বেশি কিশমিশ দেবো না, কিশমিশ আমার ভালো লাগে না, তবে পায়েসে না দিলেই নয়, তো দুই তিনটে দিচ্ছি। অন্য কেউ থাকলে ওরা ওরা কিশমিশটা খেয়ে নেয়, যেহেতু আমি একা তো কে খাবে, তাই একটুখানি দিলাম। আর এই কিশমিশটা সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, তাহলে দুধের মধ্যে অনেকটা ফুলে আর উঠবে আর কি। যদি ভিজে রাখতাম তাহলে একটু পরেও দেওয়া যেত, তবে চালের সঙ্গে সঙ্গে। আর চালটাকে আমি ঘি দিয়ে মেখে নিয়েছি। তো এবার এটাকে ফুটিয়ে নিব, না মানে নাড়তে থাকবো আর ফুটাতে থাকবো যতক্ষণ না পায়েসটা একদম ভাতের পরিমতো সিদ্ধ হয়ে যাচ্ছে, চালটা ভাতের মতো। আর গন্ধ ছড়িয়ে পড়েছে সারা বাড়ি, গন্ধে মোমো করছে। আর আতপ চাল, এটা নুনিয়া আতপ চাল, তো সেই আতপ চালের গন্ধটা সত্যি দারুণ লাগে, মানে দেখেই মনে হয় যে না পায়েস হচ্ছে। আর এই আতপ চালের খিচুড়ি যেটা একদম মেন, যে ঠাকুরের ভোগ হয়, সেই খিচুড়িটা কিন্তু দারুণ লাগে। তবে এই চালটার দামটা অনেকটা বেশি। তো যাই হোক, তারপরে এখানে শুধু শুধু আর আজকে যে লুচিগুলো বেলেছিলাম, আমি বেলেছি কিছুটা, মা বেলেছে কিছুটা, কিন্তু প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলেছে, মানে কি বলবো। আর এখানে আমরা আটা দেইনি, একদমই পুরোটাই ময়দা, একটু আটা দেওয়া দরকার ছিল কিন্তু ঘরে আটা ছিল না। আর লুচিগুলো এত সুন্দর ফুলেছে আর কি বলবো তোমাদের। আর এটা মা মানে বেলেছে, এটা একটু বড় করেছে, তো বড়গুলো মা খাবে আর ছোটোগুলো আমি খাবো। একদম যে ঠাকুরের প্রসাদ দেয় ছোট্ট ছোট্ট সেরকম বানিয়েছি, ভালো লাগে খেতে লুচি আর পায়েস। তবে বেশি ভালো লাগে না। এই পায়েস আমি তিন দিন ধরে খেয়েছি, রেখে রেখে তিন দিন দুই দিন, তারপরে খেতে পারিনি, পাশের বাড়ি বাচ্চাকে দিয়ে দিচ্ছি। এতটা পরিমাণে পায়েস হয়েছে মানে কি আর বলবো। আর ঠান্ডার দিন একটু একটু করে দুধ দিয়ে দিয়ে গরম গরম করে রাখছিলাম। আর এমনিতেও আমি দুই তিন দিন ধরে তো খাবোই, এতটা হয়েছে। তো দেখো একটুখানি, আর আমার মা তো বেশি ক্ষীর খেতে ভালোবাসে না, মিষ্টি জিনিস তো খাই না। আর লুচি হয়েছে তো তিরিশটার উপরে, এতটা লুচি হয়েছে ভাবতে পারিনি। মানে জলটা বেশি দিয়েছি, তারপর আবার ময়দা দিয়েছি। তো দেখো এই যে কিশমিশগুলোই এখন সমানে উঠছে আমার।
চামচে আর কি। তো আমি কিশমিশগুলো সাইড দিয়ে নিচ্ছি, আমার কিশমিশ ভালো লাগে না। তো যাই হোক, এটা খেয়ে আজকে শুয়ে পড়বো। তো চলো সবাইকে গুড নাইট।